আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছে ও দূরে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। একদমই নতুন একটি রেসিপি নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। আর আজকে তৈরি করে দেখাবো খুবই অল্প খরচে অল্প টাইমে চুলার ঝামেলা ছাড়া নামি দামি ব্র্যান্ডের কনডেন্স মিল্ক রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। মূল উপকরণে চলে এলাম। তো প্রথমে বলেছিলাম আজকে কোনো চুলার ঝামেলা নেই, সরাসরি মিক্সার জার নিচ্ছি আর এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি একদম উঁচু উঁচু করে টেবিল চামচে করে। তো এখানে আমি এক এক করে 4 টেবিল চামচ গুঁড়ো দুধ নিচ্ছি। আর এখানে মিক্সার জারে যে ছোট জারটা সেটা ব্যবহার করেছি আমি। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি আমার পাশে থেকে দেখবে। আর এখানে পরিমাপ টিপস আমি বলে দেব। তো 4 টেবিল চামচ গুঁড়ো দুধের জন্য এখানে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। তোমরা চাইলে এখানে পাউডার সুগারও ব্যবহার করতে পারবে। তা আমি যে চামচ করে গুঁড়ো দুধ নিচ্ছি একই চামচে আমি সম্পূর্ণ উপকরণগুলো নেব। এবারে নিচ্ছি বাটার 1 টেবিল চামচ একদম উঁচু করে নিচ্ছি। আর এই বাটারের ক্ষেত্রে প্রথম টিপসটা হলো তোমরা অবশ্যই আনসল্টেড বাটারটা নেবে। বাটার কেনার সময় বলে নিতে হবে যে আনসল্টেড বাটার। আর মোস্ট ইম্পর্টেন্ট হলো আনসল্টেড মানে বাটারই দিতে হবে, সেটা আনসল্টেড হতে হবে। তো বাটার দেওয়ার পরে এখানে আমি কুসুম গরম দুধ ইউজ করছি। দুধটা আগে জাল করে নিয়েছিলাম, তাও এক এক করে 4 টেবিল চামচ। তো আমি সম্পূর্ণ পরিমাপটা দেখিয়ে দিচ্ছি যাতে পারফেক্ট কনডেন্স মিল্কটা তৈরি হয়, তোমরা বুঝতে পারো। যদি বুঝতে অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু কমেন্ট করতে পারো, আমি কমেন্টে যথাসাধ্য রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো মিক্সার জারে করে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। তো দেখো এটা অনেকটা ঘন, ঘনত্বটা অনেক বেশি। তো আমি যেটা করব এখানে আরও 2 টেবিল চামচ লিকুইড দুধ ব্যবহার করব। দুধটা অবশ্যই কুসুম গরম হতে হবে। দেখো এটার ঘনত্বটা অনেক বেশি। আর মিক্সার জারটা যখন আমরা চালাবো তখন কিন্তু থেমে থেমে চালাতে হবে, একেবারে চালানো যাবে না আর ফুল স্পিডে চালানো যাবে না, মিডিয়াম স্পিডে মিক্সার জারটা চালাবো। এবারে দেখো এখানে আমি 2 টেবিল চামচ আবারও লিকুইড দুধ ব্যবহার করছি। তো তোমরা পরিমাপটা ঠিক রেখে এভাবে করে কম বেশি করে কনডেন্স মিল্কটা তৈরি করে রাখতে পারো। এবার আবারও আমি মিক্সিতে চলে যাব। মিক্সিতে আমি থেমে থেমে কয়েক মিনিট থেমে থেমে এই কনডেন্স মিল্কটা তৈরি করে নেব। তো দেখো এবারে ঘনত্বটা একদম পারফেক্ট এসেছে।
এটা যখন আমরা মিক্সি থেকে নামাবো তখন কিন্তু এটার ঘনত্বটা হালকা দেখাবে, নামানোর পরে কিন্তু এটার ঘনত্বটা পারফেক্ট হয়ে যাবে, ঘন হয়ে যাবে। আর মিষ্টির পরিমাণটা আসলে সবাই সবার পছন্দ মতো দিবেন, যে যতটুকু মিষ্টি পছন্দ করো। আমি এখানে 2 টেবিল চামচ চিনি দিয়েছি, তোমরা চাইলে কম বেশি করে বাড়িয়ে কমিয়ে নিতে পারবে। আর পরিমাপটা অবশ্যই ঠিক রাখতে হবে যাতে কনডেন্স মিল্কটা একদম পারফেক্ট হয়। আর এই মুহূর্তে ছোট্ট একটি অনুরোধ করছি, আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও প্লিজ। তোমার একটি লাইক আমার এই রেসিপিটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর কনডেন্স মিল্কের কালারটা অনেক সুন্দর হয়েছে, স্বাদে গন্ধে অতুলনীয়, সত্যি বলছি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। যদিও আমার ক্যামেরাটা খুব একটা ভালো আসে না, তবে বাস্তবে কিন্তু অনেক সুন্দর হয়েছিল। এখন আমি প্র্যাকটিক্যালি তোমাদের চা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। রং চাটা অফ ক্যামেরা তৈরি করে রেখেছিলাম। এবারে এখান থেকে 1 টেবিল চামচ কনডেন্স মিল্ক নিয়ে চাটা তৈরি করছি। দেখো কালারটা কত সুন্দর এসেছে। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দিবে। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপিতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম।